আপনার জীবনে যদি দুঃখ কষ্ট লেগেই থাকে, যদি বারবার বাধার সম্মুখীন হন, তাহলে জেনে রাখুন, আপনার কষ্ট দূর করার শক্তিশালী উপায় শিব পুরাণেই লুকিয়ে আছে। শিব নিজেই এই পঞ্চ উপায় বলে গেছেন, যা মেনে চললে সমস্ত দুঃখ কষ্ট, ব্যর্থতা এবং দুর্ভাগ্য দূর হয়ে যাবে। এই পাঁচটি গোপন উপায় জানার পর আপনার জীবন বদলে যাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। কারণ শেষের দিকের উপায়টি অনেকেই জানেন না, অথচ সেটিই সবচেয়ে কার্যকরী। প্রথম উপায়, rudraksha ধারণ করুন। শিব পুরাণ অনুযায়ী rudraksha হল ভগবান শিবের চোখের অশ্রু। এটি শুধু এক টুকরো গুটি নয়, বরং এতে রয়েছে অপার শক্তি, যা মানুষের দুঃখ কষ্ট দূর করতে সাহায্য করে। বিশেষ করে পাঁচমুখী rudraksha ধারণ করলে মানসিক চাপ কমে, অর্থনৈতিক সমস্যা দূর হয় এবং জীবনে স্থিতিশীলতা আসে। কিন্তু rudraksha ধারণের নিয়ম না জানলে ফল পাওয়া কঠিন, তাই এই নিয়ম অবশ্যই অনুসরণ করুন। শুদ্ধ rudraksha ধারণ করুন, যা মন্ত্রোচ্চারণ করে অভিষেক করা হয়েছে। সোমবার বা শ্রাবণ মাসে এটি পড়লে সর্বোচ্চ ফল মেলে। rudraksha ধারণের সময় om namah shivaya মন্ত্র জপ করুন। দ্বিতীয় উপায়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এই মন্ত্রকে বলা হয় সবচেয়ে শক্তিশালী মন্ত্র, যা মৃত্যুর আশঙ্কা দূর করে, রোগব্যাধি ও কষ্ট থেকে রক্ষা করে। শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মমৃতাৎ মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করবে, সে কখনও অশুভ শক্তির দ্বারা আক্রান্ত হবে না। এই মন্ত্র উচ্চারণের সময় প্রত্যেক দিন সকালে শুদ্ধ হয়ে এটি জপ করুন। একটি নির্দিষ্ট সময় বেছে নিয়ে প্রতিদিন করুন, এতে শক্তি বৃদ্ধি পাবে। শিবলিঙ্গের সামনে বসে করলে বিশেষ আশীর্বাদ মেলে। তৃতীয় উপায়, গঙ্গাজল ও বিল্লপত্র নিবেদন করুন। শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ভগবান শিবকে গঙ্গাজল ও বিল্লপত্র নিবেদন করে, তার জীবনের সমস্ত পাপ দূর হয়ে যায় এবং নতুন সম্ভাবনার দরজা খুলে যায়। বিশেষত যদি কারও উপর গুরুদেব বা পূর্বজদের অভিশাপ থাকে, তাহলে এই পদ্ধতি অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মাবলী: সোমবার বা প্রতিদিন সকালে শিবলিঙ্গে গঙ্গাজল ঢালুন। তিনটি বা পাঁচটি বিল্লপত্র নিবেদন করুন। এই সময় om namah shivaya মন্ত্র জপ করুন। চতুর্থ উপায়, ভগবান শিবের ব্রত পালন করুন। শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি সোমবার ব্রত পালন করে, সে জীবনের সমস্ত বাধা কাটিয়ে ওঠে। এই ব্রত পালন করলে অর্থনৈতিক সমস্যা দূর হয়, পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে।
বৈবাহিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। সোমবার ব্রত পালনের নিয়ম: শুধুমাত্র ফল ও জল গ্রহণ করুন। সারাদিন শিবের নাম স্মরণ করুন। সন্ধ্যায় শিবলিঙ্গে দুধ ও গঙ্গাজল নিবেদন করুন। পঞ্চম উপায়, শিবের উপাসনা ও দান ধ্যান করুন। শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিয়মিত শিবের আরাধনা ও দান ধ্যান করে, তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। বিশেষ করে গরিবদের মধ্যে দান করুন। ভিক্ষুক, অসহায় ও গরিবদের খাবার দিন। গরু ও পশুদের যত্ন নিন, কারণ তারা মহাদেবের অত্যন্ত প্রিয়। ভক্তগণ, আপনি কি জানতেন? শিব পুরাণ অনুযায়ী যে ব্যক্তি প্রতিদিন শিবের নাম জপ করে এবং এই পাঁচটি উপায় অনুসরণ করে, তার জীবনে কোনো দুর্ভাগ্য থাকতেই পারে না। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষ এই গোপনীয় বিষয়গুলোর গুরুত্ব বোঝে না। যদি আপনি সত্যিই আপনার জীবন বদলাতে চান, তাহলে আজ থেকেই এই পদ্ধতিগুলো মেনে চলুন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে জয় মহাদেব লিখে জানান, যাতে আরও বেশি মানুষ শিবের কৃপা পেতে পারে। আপনার আশেপাশের মানুষদের এই মূল্যবান তথ্য পৌঁছে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য এমন দুর্দান্ত শিব সম্পর্কিত ভিডিও নিয়ে আসছি। জয় মহাদেব। হর হর মহাদেব।